দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার ঐতিহ্যবাহী আমবাড়ী হাট। আর আপনার জানেন এই হাটটি সপ্তাহে দুদিন বসে, সোমবার শুক্রবার। তো আমরা রয়েছি আজকে সোমবার। কেমন দামে শাহীওয়াল জাতের ষাড় বাছুর গরুগুলো বেচা কেনা হচ্ছে আমরা সেই তথ্যগুলো দেবো। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই। হ্যাঁ, দাম যাচ্ছি 45,
কত? 45। বেচা কত?
বেচা 30, 31, 32 কত?
31 32 কয়,
হ্যাঁ, মানে 35, 36 হলে বেচান চিন্তা ভাবনা আছে।
35 36, 35 36 হলে বিক্রি হবে।
হ্যাঁ,
ষাঁড় বাচ্চাটি বেশ সুন্দর। এটা শাহীওয়ালের বাচ্চা, দুটি বাচ্চা বেশ সুন্দর বাচ্চা। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা বেশ সুন্দর বাচ্চা দুটি। নাভি কম্বল ঝুল একেবারে কোয়ালিটি সম্পন্ন দুটি বাচ্চা। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। ভালো।
কত জোড়া ভাই?
জোড়া 1,16,000,
1,16,000। বেচা কেনা কত?
বেচা কিনা 1 লাখ হলে।
শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম এখানে, বেশ সুন্দর দুটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন শাহীওয়াল। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর বাচ্চাটি। কত বড় ভাই দাম?
62 দাম,
62। বেচা কত?
58।
58। কত পর্যন্ত বলে কাস্টমার?
এখনো কেউ বলে না, 10 টাকা বলে
এখনো এক টাকাও কেউ বলে নাই।
না।
আচ্ছা, বেশ সুন্দর বাচ্চাটি শাহীওয়াল। কত জোড়া ভাই যান? জোড়া কত?
জোড়া 108 ভাই,
108। 108 আমরা দেখছি 108 জোড়া শাহীওয়ালের ষাঁড় বাচ্চা, 108 জোড়া। বেচা কত একবারে?
100 হলে দিয়ে দেবো।
100 হলে দিয়ে দেবে। খুব শুনছিলেন, 108 হলে, 108 চাই, 100 হলে দিয়ে দেবে। বেশ সুন্দর বাচ্চা দুটি।
93 চাচ্ছি, 95 ফুট দেশ কত হয়?
পাঁচ দাম একদম
কত বলছেন? কত কত চাইছো উনি?
আমি 90 ভাঙতে বলছি।
95।
ভাড়া দাম।
দাও দাও ছাড় দাও।
6,000 দেবো।
কত? 96, 86, 86, 86।
86 বলছি।
দেখলাম এখানে বেশ সুন্দর একটি বাচ্চা, ষাঁড় বাচ্চা। কত বলছেন? কত
40, 47 স্যার।
কত চাইছেন? 47 চাই। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা দেখছিলাম, বেশ সুন্দর বাচ্চাগুলো। এর কত ভাই দাম?
দাম 75 আছে ভাই।
বেচা কত ভাই? কত পর্যন্ত বলো ভাই কাস্টমার?
60 62 63।
60, 62, 63 বলে। তো ফিনিশিং দামটা কত ভাই? ফিনিশিংটা? বাচ্চাটি বেশ সুন্দর। ফিনিশিংটা বলেন দেখিন।
68।
68, 68 হলে বিক্রি হবে। মাজান কত?
দাম চাইছি 62,
বেচা কত?
বেচা কিনা 55 একবারে।
কত পর্যন্ত বলে?
52 বলে।
52 বলে। শাহীওয়ালা ষাঁড় বাচ্চা, বেশ সুন্দর কোয়ালিটির।
সাইল সাইল
শাহী
বাচ্চা 100 বাচ্চা ভাই, 100 বাচ্চা।
100 বাচ্চা। কয় মাস বয়স? কয় মাস?
এটা বাচ্চার বয়স চলেছে ফুললি 5 মাস,
ফুললি 5 মাস, ফুললি 5 মাস।
কাঠ সহ আছে,
কাঠ সহ আছে, কাঠ সহ আছে।
কাঠ সহ আছে বাচ্চা। বাচ্চা কত সুন্দর বাচ্চা, বাচ্চা ডিজাইন।
দেখ দেখ দেখ, এই মামা দাম লাগা লাগা দাম।
চাচা আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম চাচা, আছি ভালো, ভালো আছেন?
কি বাজারের পরিস্থিতি খুবই খারাপ, খুবই খারাপ।
খুবই খারাপ চাচা, খুবই খারাপ।
কত দাম এটা? কত
এটার দাম চাইছি 74,
বেচা কত?
বেচা তো ওরকমই দাম।
আর টার্গেট কত? টার্গেট একেবারে
টার্গেট হলো 65 66।
65 66, 65 66 হলে বিক্রি করবে। দর্শক শুনছিলেন, 65 66 হলে বিক্রি করবে।
আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আছি ভালো আছি।
কত দাম এটা?
দাম 65 আছে।
65। বেচা কেনা কত? 57-58 হলে বিক্রি করবেন। কত পর্যন্ত বলে কাস্টমার?
55 ভাঙবে হয়।
55 ভাঙতে কয়, 55 ভাঙতে কয়। দর্শক শুনছি এখানে শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম। দর্শক দেখছিলাম এখানে বেশ সুন্দর দুটি বাচ্চা, কোয়ালিটি সম্পন্ন। আসসালামু আলাইকুম, কেমন আছেন? এই যে শুরুতেই কত দাম?
দুটা
হ্যাঁ হ্যাঁ,
1,30,000।
1,30,000। বেচা কিনা কত একবারে ফিনিশিং?
1,20,000।
1,20,000। শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, বেশ সুন্দর দুটি বাচ্চা।
100 বাচ্চা।
কি জবাইদুল ভাই নাকি?
জি ভাইয়া।
দেখছিলাম এখানে বেশ সুন্দর একটি শাহীওয়ালের ষাঁড় বাচ্চা আমরা দেখছিলাম, কোয়ালিটি সম্পন্ন। দেখাশোনা চলছে।
ছোট করে একবার 8 আনা কম হয়।
মোহন ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম। আছি আলহামদুলিল্লাহ।
কেনাকাটা শুরুতেই ভাই?
জি ভাই, আগে দেখতেছি কোনো খুঁত আছে নাকি।
আচ্ছা আচ্ছা আচ্ছা, আগে দেখতেছে। দর্শক দেখছিলাম এখানে বেশ সুন্দর কোয়ালিটির একটি বাচ্চা। কত বলছেন?
না বললে দেখতেছি উনি দাম চাইছে
হ্যাঁ
75-80 চাওয়া।
হ্যাঁ, 75-80 চাইছে।
চাওয়া চাওয়া।
আচ্ছা,
আমি 60।
60।